স্বাগত ৩০০ আসন সিরিজের আরেকটি পর্বে। আজ আমরা যাচ্ছি দেশের পশ্চিম প্রান্তে, সীমান্তের ওপারে, যেখানে ভারতের পশ্চিমবঙ্গ আর ভেতরে মেহেরপুর ২ আসন। গাংনী উপজেলার ১৩টি ইউনিয়ন নিয়ে গঠিত এ জনপদ। উত্তরে কুষ্টিয়ার দৌলতপুর, দক্ষিণে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা। এক অদ্ভুত ভৌগোলিক অবস্থান, সীমান্ত ঘেঁষা জীবনের টানাপোড়েন আর রাজনীতির মাঠে উত্তাপ, সব মিলিয়ে মেহেরপুর ২ হয়ে উঠেছে একটি বিশেষ আসন। ২.৫ লাখ ভোটারের এই আসন বহুবার বদলেছে রাজনৈতিক রং। ১৯৯১ সালে বিএনপির আব্দুল গনি ক্ষীণ ব্যবধানে জয় পান। ১৯৯৬-এ চমক, স্বতন্ত্র প্রার্থী মকবুল হোসেন সবাইকে অবাক করে জয়ী হন। ২০০১ সালে আবারও বিএনপির গনি ফিরলেন। ২০০৮ সালে বিজয়ী হলেন আমজাদ হোসেন। এবার আরও শক্তভাবে জমে গেল বিএনপির ঘাঁটি। কিন্তু ২০১৪ সালের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগ ঢুকে পড়ে মেহেরপুর ২ এর মাঠে। তবে তাদের আধিপত্য স্থায়ী হয়নি। ২০২৪ সাল পর্যন্ত পাল্টাপাল্টি রাজনীতির ঢেউ বয়ে গেছে এই জনপদের উপর। এখনও মেহেরপুর ২ বিএনপির ঘাঁটি হিসেবেই পরিচিত, কিন্তু ঘাঁটির ভেতরেই আজ শোনা যাচ্ছে ভাঙনের শব্দ। একদিকে আমজাদ হোসেন ২০০৮ সালের বিজয়ী, মামলার ঝড় আর কারাবাস সত্ত্বেও মাঠে থেকে গেছেন অবিচল। তার পাশে রয়েছেন অভিজ্ঞ কর্মীরা। অন্যদিকে জাভেদ মাসুম মিল্টন ২০১৮ সালের প্রার্থী, দলীয় আন্দোলনের দীর্ঘদিনের মুখ, বর্তমানে আহ্বায়ক। তার পক্ষেও আছে শক্ত সমর্থন। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, দুই প্রবীণ নেতার প্রতিযোগিতা কি বিএনপিকে দুর্বল করবে, নাকি ঐক্যের সুরে বাঁধবে কর্মীদের মন? এই আসনের রাজনীতির মঞ্চে এখন দেখা যাচ্ছে নতুন নতুন চরিত্র। একদিকে জামায়াতে ইসলামী, যার হাল ধরেছেন সাবেক উপজেলা চেয়ারম্যান নাজমুল হুদা। তিনি শুধু একজন প্রার্থী নন, দলের সুরা আর কর্মপরিষদের অভিজ্ঞ কণ্ঠস্বর। জনপ্রিয়তার ভেলায় ভর করে তিনি প্রতিদিন ঘুরে বেড়াচ্ছেন গ্রাম থেকে গ্রাম, মানুষের হাত ধরে বলছেন, আমরা আছি, আমরা থাকব। তার গণসংযোগে মিশে আছে ধর্মীয় আবেগ আর সামাজিক কল্যাণমূলক কাজের ধারায় গড়ে তুলছেন এক নীরব আস্থা। অন্যদিকে উঠতি এক নাম শাকিল আহমেদ। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পতাকা হাতে তিনি নেমেছেন তরুণদের নিয়ে ভিন্ন এক যাত্রায়। রাজনীতির পুরনো ক্ষয়িষ্ণু কাঠামো ভেঙে তিনি কথা বলছেন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে। তার আহ্বান, দুর্নীতিমুক্ত সমাজ, নতুন প্রজন্মের হাত ধরে। চায়ের দোকানে, আড্ডার টেবিলে, বিশ্ববিদ্যালয়ের হলরুমে তরুণদের চোখে ঝিলিক দিচ্ছে শাকিলের নাম। রাজনীতির এই মঞ্চে তাই এখন প্রশ্ন, অভিজ্ঞতার ভারী পদক্ষেপ জয়ী হবে, নাকি নবীন স্বপ্নের ঝড় ভাসিয়ে নিয়ে যাবে ভোটের বাক্স?
একসময় যেখানে জয় ছিল কেবলই আনুষ্ঠানিকতা, যেখানে ব্যালট বাক্স খোলার আগেই বিজয়ের মিছিল আঁকা হতো মেহেরপুর ২-এর রাস্তায়, সেই আসন আজ দাঁড়িয়ে আছে অনিশ্চয়তার ঘূর্ণাবর্তে। বিএনপি, যে দলকে মানুষ একসময় দেখত অটল দুর্গের প্রহরী হিসেবে, আজ তাদের ভেতরে ফুটছে ক্ষোভ, জেগে উঠছে ভাঙনের রেখা। প্রবীণ আর তরুণ নেতৃত্বের টানাপোড়েন, মনোনয়ন নিয়ে দ্বিধা আর অনিশ্চয়তা কর্মীদের মনে জন্ম দিয়েছে প্রশ্ন, আমরা কি সত্যিই এক? রাজনীতির এই বহমান নদীতে মেহেরপুর ২ আজ যেন তীরে এসে ভাসছে। ভেতরে দলীয় দ্বন্দ্ব, বাইরে নতুন শক্তির উত্থান, সব মিলিয়ে বিএনপির নিশ্চিত জয় এখন রূপ নিয়েছে এক অগ্নি পরীক্ষায়, যেখানে নির্ধারিত হবে দুর্গের দেয়াল আবারও শক্ত হবে কিনা, নাকি ইতিহাস লিখবে নতুন কোনো নাম। প্রতিটি পল্লী, প্রতিটি গ্রাম আজ হয়ে উঠেছে প্রশ্নপত্র। বিএনপি কি পারবে নিজেদের ভাঙন সামলে আবারও তুলে ধরতে পুরনো বিজয়ের পতাকা, নাকি জামায়াতের শৃঙ্খলা কিংবা নতুন প্রজন্মের স্বপ্নবাজ এনসিপি কাঁপিয়ে দেবে অতীতের সমীকরণ? ফেব্রুয়ারির ভোট যুদ্ধই দেবে সেই উত্তর। সীমান্ত ঘেঁষা এই জনপদ তখন শুধু একজন এমপি নির্বাচিত করবে না, লিখবে বাংলাদেশের রাজনীতির নতুন এক অধ্যায়।